আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আমার কাছে একটা প্রশ্ন করেছে একটা ভাই যে জানাজার নামাজের ইমামের নিয়ত কি? আপনি জানাজার নামাজ যে পড়াবে, অনেক সুন্দর প্রশ্ন, যে পড়াবে তার জন্য এটা প্রয়োজন জানা। অনেক ভাই দেখা যায় যে এক জায়গায় গেলে তাকে জানাজা করতে বলে, এটা আমাদের প্রয়োজন। জানাজার নামাজটা হলো চার চার তকবীরের সহিত। তে আমরা যখন জানাজায় দাঁড়াবো তখন শুধু আমাদের এইটাই বলতে হবে যে আমি জানাজার নামাজের ফরজে কিফায়া নামাজ পড়াচ্ছি, আল্লাহু আকবার।